7ই মে অর্থাৎ তৃতীয় দফায় ভোট গ্রহণ Malda উত্তর, Malda দক্ষিণে। ভোটের জন্য Malda কলেজে ডিসিআরসি করা হয়েছে। সেখান থেকে ইভিএম সংগ্রহ করে ভোট করানোর জন্য সংশ্লিষ্ট কেন্দ্রে রওনা দিচ্ছেন সরকারি কর্মী সমর্থকেরা।
Malda উত্তর এবং Malda দক্ষিণ রাত পোহালেই চারটি কেন্দ্রের নির্বাচন রয়েছে, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, Malda উত্তর, Malda দক্ষিণ। এই মুহূর্তে আমরা চলে এসেছি Malda কলেজে, যেখানে ডিসিআরসি রয়েছে, অর্থাৎ এখান থেকেই মূলত ইভিএম পৌঁছে যাবে Malda র দুটি কেন্দ্রে, অর্থাৎ Malda উত্তর এবং Malda দক্ষিণ। এবং আমার চিত্র সাংবাদিক সুব্রতকে বলবো সেই ছবিটা একটু তুলে ধরার জন্য। এই Malda উত্তরে 7টি বিধানসভা রয়েছে, যে 7টি বিধানসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাজল রয়েছে, চাঁচল রয়েছে, হরিশ্চন্দ্রপুর রয়েছে, তার পাশাপাশি রয়েছে Malda. এবং শুধু তাই নয়, Malda র আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিধানসভা রয়েছে, যে বিধানসভাগুলোতে গত লোকসভা নির্বাচনে অর্থাৎ 2019-এর লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যে এখানকার যিনি congress প্রার্থী হয়েছিলেন আবু হাসেন খান চৌধুরী, তিনি জয়ী হয়েছিলেন এবং তারপরে 5 বছর কেটে গিয়েছে। এবং এই 5 বছরে Malda উত্তরে আমরা দেখতে পাবো খগেন মুর্মু রয়েছেন, অর্থাৎ বিজেপির দুবারের বিজয়ী প্রার্থী একদিকে খগেন মুর্মু রয়েছে এবং trinamool congress এর প্রার্থী বিজয় এবং এখানে জোটের প্রার্থী রয়েছে। তারা প্রত্যেকেই কিন্তু একেবারে আর সময় নষ্ট না করেই সরাসরি বুথ কেন্দ্রে তারা পৌঁছে যাবেন। এবং Malda উত্তর এবং Malda দক্ষিণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লোকসভা নির্বাচনের ক্ষেত্রে। এবং প্রায় দুটো লোকসভা কেন্দ্রে প্রায় কাছাকাছি 60 লাখ ভোটার তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে চলেছেন। গণতন্ত্রের উৎসব এবং 2024-এর লোকসভা নির্বাচনে তৃতীয় দফা, সেই তৃতীয় দফার নির্বাচন আগামীকাল অর্থাৎ রাত পোহালেই শুরু হবে। এবং তার আগেই চূড়ান্ত প্রস্তুতি, প্রতিটা কেন্দ্রে নাম্বার দেওয়া আছে, অর্থাৎ কাউন্টার নাম্বার রয়েছে, প্রতিটা কাউন্টারে আলাদা আলাদা করে পার্ট নাম্বার রয়েছে। সেই পার্ট নাম্বার মিলিয়েই মূলত যারা সরকারি কর্মী রয়েছেন, আধিকারিক রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু তাদের নিজেদের দায়িত্ব বুঝে নিচ্ছেন। তুলনামূলক আজকে টেম্পারেচারটা অনেকটাই কম, কাজের ক্ষেত্রে কতটা সুবিধা হবে?
অত্যন্ত সুন্দর পরিস্থিতি তৈরি হয়েছে। কয়েকদিন আগে যা টেম্পারেচার ছিল তাতে মনে হয়েছিল গলদঘর্ম হয়ে কাজ করতে হবে, কিন্তু আজকে যা টেম্পারেচার অত্যন্ত সুন্দর, যেন মনে হচ্ছে দার্জিলিংয়ে রয়েছে, অনেকটাই তাই। ঠিক আছে, তো এতে কর্মীরা অনেকটাই উৎসাহিত হবে এবং উৎসাহ বোধ করবে, তারা অত্যন্ত এনার্জেটিক হয়ে কাজ করার সুযোগ পাবে এবং খুব ভালোভাবে ইলেকশন হবে বলে মনে করি।
ভোট কেন্দ্রতে পৌঁছতে এক্ষেত্রে কি ট্রান্সপোর্টগুলো আপনাদের সুবিধা মতো সময় মতো পেয়ে যাচ্ছেন তো?
একদম একদম। এবারে যেভাবে আমাদের গাইডলাইন দেওয়া হয়েছে, একটি পেপারে একটি কাগজের মধ্যে সমস্ত কিছু পুরোপুরি নোট ডাউন করা রয়েছে এবং সেখানে সমস্ত পুলিশ থেকে শুরু করে ভেহিকেল থেকে শুরু করে সেক্টর সমস্ত কিছু গাইডলাইন্স আমরা পেয়ে যাচ্ছি, ফোন নম্বর সমেত দেওয়া রয়েছে। যেমন পুলিশকে ট্যাগ করতে গিয়ে কোনো অসুবিধা হয়নি, ওভার টেলিফোন হয়ে গেছে। এবার ভেহিকেলও ঠিক অনেকটা তাই ওভার টেলিফোন তাকে পেয়ে গেছি এবং তারা অত্যন্ত কোঅপারেটিভ আমাদের সঙ্গে, যখন যেমনভাবে বলছি তেমনভাবে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে আসছে। তাতে আমার মানে এর আগে অনেকগুলো ইলেকশন করেছি, তাতে এবারের ইলেকশন অত্যন্ত ভালো, সুন্দর।
সরকারি যারা আধিকারিক রয়েছেন তারা বলছে একদিকে আবহাওয়া, মনোরম আবহাওয়া, তার পাশাপাশি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাতেও আমরা দেখছি যে মোটামুটি তারা কিন্তু যথেষ্ট খুশি এবং বিগত সময়ে যে অভিজ্ঞতা তাদের হয়েছে সেই অভিজ্ঞতাটা কিন্তু অনেকটাই কাজে লেগেছে। তবে এবারে 2024-এর লোকসভা নির্বাচন তারা চাইছেন অবাধ এবং শান্তিপূর্ণভাবেই নির্বাচন হোক এবং Malda উত্তর এবং Malda দক্ষিণ এই দুটি লোকসভা কেন্দ্রের ইভিএম কিন্তু এই মালদা কলেজ থেকেই যাচ্ছে। চিত্র সাংবাদিক সুব্রত বসুর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, RPLUS news, Malda.